হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। কল্যাণীর আরও দুটো দুর্গাপূজা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এটা হলো কল্যাণী বি ফোর ত্রিকোণ পার্কের দুর্গাপুজো। এখানে করেছে রাজস্থানের হাওয়া মহল। ভীষণ সুন্দর একটা প্যান্ডেল, চলো তোমাদের সাথে শেয়ার করি। এরপর চলে গেছিলাম কল্যাণী বি বারো দুর্গাপুজো দেখতে। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Okay, bye bye.